মাছটার লাস্ট লুক, এই সেই সেই মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা আসছিলাম চর কুকরি মুকরিতে ঘোরার জন্য। ওইখান থেকে আমরা আসছি নারকেল বাগান। নারকেল বাগানে এইখানে রাত্রে থাকা যায়, এখানে তাঁবু আছে, আমরা আগের ভিডিওতে দেখাইছি। তো এখন যেহেতু আমরা রাত্রে থাকতেছি, ম্যাক্সিমাম মানুষ রাত্রে বারবিকিউ করে তারপর এখানে বসে খায়। তো ম্যাক্সিমাম মানুষ মুরগি করে, আমরা আজকে একটা ইলিশ নিছি। এইটা তো মূলত বারবিকিউ করা যাবে না, যার কারণে আমরা একটা ফয়েল পেপার নিছি। এটাতে হালকা একটু বারবিকিউ মশলা মশলা দিছি আর পুরোটা সরিষার তেল দিছি। তো এখন আমরা এটার মধ্যে ফিটিং করব এবং কয়লার মধ্যে পুরব।
দেন
সম্পূর্ণ ভিডিও।
হ্যাঁ,
তো মাছটাকে আমরা সুন্দরভাবে বসাই দিছি ফয়েল পেপারের মধ্যে। এখন মূলত মশলাটা যেটা আছে এটা এটার আশেপাশে দিয়ে দেওয়া হবে। আর এটা যে ফয়েল পেপারের মধ্যে থাকবে পুরোটাই একেবারে মাখা মাখা হবে, এটার মধ্যেই থাকবে, কোনো দিকে যাওয়ার কোনো সুযোগ নেই।
আগে ওড়ি ওড়ি ইয়ে করেন, পরে কাজ করেন।
এটা এটাই হ্যাঁ, তো এটাকে আমরা প্যাকেট করতেছি সুন্দর মতো।
নাই সিনেমা লিয়ে গেছে দাদা, সিনেমা পারবো না।
এটা একটু সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন।
এই নিয়ে আগুনের মধ্যে হালা দিবেন শেষ।
এটা মোটামুটি ভালো প্রোডাকশন হয়েছে। এখন
কয়লা কইরা তাম কয়লা মানে।
আমরা অলরেডি আগুন জ্বালাই দিছি। এখানে আমরা দুইজন পাপিয়া আইছি দেখার জন্য চর কুকরি-মুকরির সৌন্দর্য। আমরা বেসিক্যালি অন্য কাজের জন্য আসছি, কিন্তু তারপরেও মন চাইলো একটু ঘোরার জন্য, তাই এখানে আসলাম, এক রাত থাকলাম। এখন আমরা একটা বারবিকিউ করতেছি, আপনারা অনেকেই দেখছেন। এটা মূলত আমরা একটা ইলিশ মাছ, এটার নাম কি আমি জানি না, আগে দেখতাম মাছ চাষিরা কলার বরগে দিয়ে রান্না করতো, তো এটা ওই রকমই জিনিসটা প্রায়। তো দেখি শেষ পর্যন্ত কি হয়, সকলের সাথেই থাকুন। আমাদের কয়লা রেডি হয়ে গেছে, এখন আমরা মাছটা দেওয়ার চেষ্টা করব। মাছটা দেওয়া হয়েছে ঠিকমতো, এখন এই কয়লাগুলো দিয়ে উপর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। তো এটাকে ঢেকে দেওয়া হয়েছে ইলিশ মাছটা, এটাকে পুরোপুরি কয়লা দিয়ে একেবারে ঢেকে দেওয়া হয়েছে।
তো আমরা বিশ থেকে পঁচিশ মিনিট ওয়েট করব, তারপরে দেখব কি অবস্থা হয়, কেমন হয়। সকল কয়লাগুলি পুড়ে গেছে এবং তেল পোড়ার একটা ধোঁয়া বের হইতেছে। অলরেডি পঁচিশ মিনিটের মতো হয়েছে। তো আমরা বিশ থেকে পঁচিশ মিনিট রাখার উদ্দেশ্যে রাখছিলাম এটাকে। তো এখন মনে হয় প্রস্তুত হয়ে গেছে, যার কারণে আমরা এখন তুলে নেব। তো এটা আমরা আমরা এখন তোলার চেষ্টা করব। প্রচুর গরম, ঘ্রাণটা আসতেছে একেবারে মাখো মাখো ঘ্রাণ। তো এটাকে আমরা তুলে ফেললাম। এখন সাউন্ডটা একবার শুনেন।
এটা ভাই আমরা আগুন আবার জ্বালাই।
আলহামদুলিল্লাহ আমাদের খাবারটা প্রস্তুত। এখন আমরা এটাকে খুলতেছি। আল্লাহ জানে আমাদের রিজিকে কি আছে। আমরা একেবারে তাজা একটা মাছ দেওয়ার চেষ্টা করছিলাম এবং তাজা একটা মাছ দিয়েছিলাম। তো রিজিকের উপরে কারো হাত নাই। আমরা দেখব যে রিজিকে কি আছে, আমাদের কি হয়েছে।
এবার প্লেট দেন।
মাছটা মনে হয় মোটামুটি ভালোই সিদ্ধ হয়েছে। প্রচুর পরিমাণে গরম, কারণ এটাকে জ্বলন্ত কয়লার মধ্যে দেওয়া হয়েছিল। প্রায় সাতাশ মিনিটের মতো ছিল, যার কারণে অনেক গরম। আমাদের ভাই খুলতেছে
এরে আল্লাহ, এত কয়লা কেন?
মাছটার লাস্ট লুক, এই সেই সেই মাশাআল্লাহ, একেবারে সুন্দর একটা ফ্রাই হয়েছে, একেবারে রসালো।
এই ভাই বিরাট গরম
এই যে দেখেন অবস্থা, এরকম হয়েছে। এরকম না, এরকম না ভাই। আলহামদুলিল্লাহ, এটা মূলত আমাদের রিজিক আল্লাহ তাআলা আজকে রাখছে। এটা একটা ইলিশ, এর ওয়েট ছিল আটশো গ্রামের মতো, মোটামুটি ভালো একটা ইলিশ। তো আমরা এটাকে খাওয়ানোর জন্য পরোটা নিয়ে আসছি। এই দ্বীপে মূলত পরোটা পাওয়া যায়, হোটেল আছে,
ভাই, আগুন তো চলবে।
আর পাশে আগুন জ্বলতেছে। আমরা এখানে খাওয়ার চেষ্টা করতেছি।
কিরকম টেস্ট?
এক্সপ্রেশনটা কি খাওয়ার পরে অথেন্টিক রেজাল্ট আমরা জানার চেষ্টা করব।
হুম, মজা। আপনি খেয়ে দেখেন।
মজা সেই। যাক আলহামদুলিল্লাহ, অনেক কষ্টের পরে আমরা সফল হয়েছি। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন। আপনারা চাইলে এই দ্বীপে আসতে পারেন এবং এরকম সুন্দর সুন্দর মাছ, তাজা মাছ নিজেরা এনে ফ্রাই করে খেতে পারেন। এটাকে গর্দান কাটা হইতেছে, মোটামুটি মাশাআল্লাহ সিদ্ধ হয়েছে ভালোই।
আর কাটা তো।
সেই অবস্থা এখন। এখন আমরা পরোটা দিয়া ভক্ষণ করিব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।